আমি এক থেকে তিন গুনছি, আমাকে ঠান্ডা মাথায় আজকে আলোচনা করতে হবে। আমি সবার থেকে পিন, এই বাচ্চারা, এই, এই একদম চুপচাপ। এখানে কয়েকজন বাচ্চা আছে, যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানরা, look at them, follow them, ওরা যেন কোনো কথা বলতে না পারে, চুপচাপ চাতক পাখির মতো বসে থাকতে হবে। পুরো বছরে একটা ওয়াজ, আউল ফাউল কথা নয়, কলিজা আঘাত লাগার মতো ওয়াজ করতে হবে যুবক ভাইয়ারা আমার। আমি এক থেকে তিন গুনছি। এক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাথা ঠান্ডা করেন, এক গোনা হয়ে গেছে, আমি যেন কোনো আওয়াজ না পাই, আস্তাগফিরুল্লাহ। দুই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন। প্রিয় বগুড়াবাসী, আজ আমার আলোচনার বিষয় হচ্ছে, প্রথমে আপনারা শুনবেন, এরপরে আপনারাই বলবেন। প্রথমে শোনেন মনোযোগ দিয়ে আলোচনার বিষয়টা আজকে কি। আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী জীবন। এবার আপনাদের পালা, আপনারা শুধুমাত্র জীবন বলবেন, বাকিটা আমি বলে দিচ্ছি। আজ এই বগুড়ার শিবগঞ্জের মাটিতে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী। আওয়াজটা ষাট ভাগ আসছে, একশো ভাগ চাই। আবার বলছি, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী জীবন। সূরাত আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everybody has to take the test of death. প্রতিটা মানুষকেই আল্লাহ তাআলা মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে। এমন কোন প্রাণী নেই, এমন কোন নফস নেই, এমন কোন পৃথিবীতে পশু নেই, মানুষ নেই, জীব নেই, যন্ত্র নেই যে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। Everybody has to take the test of death. প্রতিটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে আল্লাহর সবচাইতে প্রসিদ্ধ আয়াত। এবার একটা প্রশ্ন করব বগুড়াবাসীর কাছে, তবে প্রশ্নটা মাইন্ডে নিবেন না, নেগেটিভলি নিবেন না। আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করতে চাই, এই জন্য প্রশ্নটা করতে চাই। মনে করেন আমি আসিফ হুজুর বগুড়ার এক আসন থেকে এমপি পদপ্রার্থী হলাম, কথার কথা, কথার কথা। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলো। আমার কলিজার টুকরা কিছু যুবক ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমাকে শ্রদ্ধা করে সম্মান করে ভোট দিল। আমি সাডেনলি হঠাৎ করেই আমি এমপি নির্বাচনে এমপি হয়ে গেলাম, কথার কথা।
এমপি হওয়ার তিন মাস পরে আমি চিন্তা করলাম, ব্যাপার কি, আমার তো ক্ষমতার ক্ষমতা, আমার হাতে পুলিশ আছে, র্যাব আছে, বিডিআর আছে, আর্মি আছে, আমার ব্যাংকে কয়েক হাজার কোটি টাকা আছে, ঢাকার গুলশানে ফ্ল্যাট আছে, বসুন্ধরায় ফ্ল্যাট আছে। আমার ভেতরে একটা অহংকার চলে আসলো, অহংকার। এবার আমি মিডিয়া ডাকলাম, যমুনা টেলিভিশন কোথায়, এটিএন নিউজ কোথায়, আসো, আমি একটা সাক্ষাৎকার দিব। আমি মিডিয়ার মাইকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম, আমি আসিফ আজকে পুরো দেশে ঘোষণা দিলাম, আমি আমার টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, পাওয়ার দিয়ে, পুলিশ দিয়ে মৃত্যু থেকে পালায় যাব, আমাকে মালাকুল মউত ধরতে পারবে না। এবার আপনাদের পালা, টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে মৃত্যু থেকে পালিয়ে যাওয়া, এটা কি কখনো সম্ভব হতে পারে? হতে পারে না। সূরাতুল জুমা আট নম্বর আয়াত, আঠাশ নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও নবী, আপনি বলে দেন, আপনার উম্মত কি মৃত্যু থেকে পালিয়ে যেতে চায় নাকি? অসম্ভব, অসম্ভব। সূরাতুন নিসা আটাত্তর নম্বর আয়াত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনারা অনেকে নিউজ দেখেছেন, রাজশাহীর তানোরে একজন বাচ্চা প্রায় পঁয়ত্রিশ ফিট মাটির নিচে পাইপ দিয়ে ভেতরে ঢুকে গেছিল। এটা অনেকে নিউজে আপনারা দেখেছেন। আল্লাহ একটা চ্যালেঞ্জ দিচ্ছেন আমাদের সবাইকে। এই যুবক ভাইয়ারা, বাচ্চাদের আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বেশি হতে হবে। It's a matter of self respect. আমি প্রশ্ন করছি, তোমরা উত্তর দাও। আল্লাহ আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছেন, এবার বলেন কি দিয়েছেন? চ্যালেঞ্জটা কি? আমি একটু মাইক্রোফোনটা হটাচ্ছি, সরি ফর that. এই যে মাটিটা আছে, মাটি আমার সামনে, আল্লাহ বলছেন এই মাটি খনন করে তুই যদি এক বিশাল সুড়ঙ্গ তৈরি করিস, আর আজান দিলে সমস্যা নেই, যে কোনো একজন উত্তর দিলেই এনাফ। This is the মাসআলা। একজন উত্তর দিবে এনাফ। আজানের সময় কথা বলাও জায়েজ, ওয়াজ করাও জায়েজ। যে কোনো একজন আজানের জবাব দিবেন, এনাফ। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
যদি মাটি খনন করে চতুর্পাশে গ্লাস প্রোটেকশন, ওপরে সিসি ক্যামেরা, ডানে র্যাব, বামে বিডিআর, ওই পাশে পুলিশ, এই পাশে সব প্রোটেক্টর, সেনাবাহিনী, সোলজার মোতায়েন করা আছে, উপরে হেলিকপ্টার চলছে। আল্লাহ বলছে যতই পালিয়ে যাস না কেন, মালাকুল মউত যখন সামনে দাঁড়িয়ে যাবে, কোনো বাপের বেটার ক্ষমতা নাই পালিয়ে যাওয়া, ঠিক কিনা বলে? এবার সবাইকে দুইটা চোখ বন্ধ করতে হবে পাঁচটা সেকেন্ডের জন্য। এখনই বন্ধ করবেন না, একটু সময় নেন, আগে বলে দেই কেন চোখটা বন্ধ করবেন। চোখ বন্ধ করে এখন ভাববেন যে আপনি সাড়ে তিন হাত মাটির কবরে শুয়ে আছেন। Just you have to think for a moment. একটু ভাববেন যে আমি সাদা কাফনের কাপড়ে প্যাকেট হয়ে মাটির নিচে শুয়ে আছি, এক নাম্বার কথা। দুই নাম্বারে আপনি ভাববেন আপনার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে আছে। ভাববেন, বাস্তব নয়, খালি কল্পনা করবেন। আমি আমার চোখটা বন্ধ করছি, আপনাদের হাতে পায়ে ধরলাম, আবদার, আমি কোনো অহংকারী লোক না যে আপনাদেরকে ধমক দেব ভাই চোখ বন্ধ করতেই হবে, তা না। আবদার করলাম হাত জোর করে, চোখটা বন্ধ করবেন পাঁচ সেকেন্ড পর্যন্ত, আমি বললে খুলবেন। আমার চোখ বন্ধ করলাম, আপনারা সবাই চোখ বন্ধ করেন। আমার বিশ্বাস সবার চোখ বন্ধ হয়ে গেছে, সবাই কোরআনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, আমার বিশ্বাস। চোখ যদি বন্ধ হয়েই যায়, আমি কাউকে দেখতে পাচ্ছি না, চোখ যদি বন্ধ হয়ে যায় মাথাটা হালকা নিচু করেন, হালকা নিচু। আমি এক থেকে পাঁচ গুনছি, নিজেকে সাড়ে তিন হাত মাটির কবরের বাসিন্দা ভাববেন। বামে যারা মাঝে মাঝে আওয়াজ করছো, this is my last warning for you, আর একটা আওয়াজও আমি বাম থেকে শুনতে চাই না। আমি গুনছি এক থেকে পাঁচ। এক, দুই, তিন, চার। ভাবেন, ভাবেন, কবরে আছেন ভাবেন। আমার মায়েরা বোনেরা তারাও ভাববে, সবাই ভাববে। পাঁচ, চোখ খোলেন, আমার দিকে তাকান। যারা এই মাহফিলে আছেন এই অন্ধকারে বসে নিজেকে নিজে একটা প্রশ্ন করবেন, মুরব্বী, ও আমার যুবক ভাইরা, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, নিজেকে নিজে একটা প্রশ্ন করেন, আমি যদি এখন এই মুহূর্তে মারা যাই, আমি কি আমার জীবনে এমন কোনো আমল করেছি যে আমল দ্বারা এখন মারা গেলে এখনই আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে? যদি মন বলে ইয়েস, আমি তো আচ্ছা, এই রাস্তায় যারা কথা বলছেন, এই প্রিয় ভাইরা আমার, একটা আওয়াজ করবেন না রাস্তার থেকে। এখানে হাজার যুবক মুরব্বীরা চাতক পাখির মতো বসে বসে ওয়াজ শুনছে। ওয়াজ শুনতে মন চাইলে ওয়াজ শুনবেন, না হয় বাসায় গিয়ে ঘুমায় থাকবেন। যুবকদেরকে মুরব্বীদেরকে ডিস্টার্ব করার অধিকার আপনাদের কাছে নয়। নিজেকে বলেন, আমি কি এমন কোনো আমল করেছি যে মারা গেলে এখনই আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে? যদি মন বলে যে হ্যাঁ অনেক আমল আছে, তাহলে আজকের এই বগুড়ার শিবগঞ্জের মাহফিলটা আপনার জন্য নয়। কিন্তু যদি মন বলে না না না, আমি তো এমন কোনো আমল করি নাই যে আমি যদি এখনই মারা যাই এখনই আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, তাহলে আমার প্রশ্ন সবার কাছে, আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, অনেকের পকেট চেক করি, হতে পারে এখনকার এই মাহফিলে অনেকের পকেট থেকে বিড়ির প্যাকেট বের হবে। এখানে বসে আছে। আমি কাউকে আঘাত দেই নাই, কেউ হাসবেন না, আমি কাউকে আঘাত দিয়ে বলি নাই, বোঝার চেষ্টা করেন। এখানে অনেক যুবক বসে আছে, তার ফোনটা যদি আমি পকেট থেকে বের করে বলি, যুবক এই তোমার ফোনটা একটু বের করো তো, ও ফোনটা বের করলো, কথার কথা, লকটা খোলো তো, লকটা খুলে দিল। এমনও যুবক এখানে বসে আছে যে যুবকের মোবাইল ফোনের লক খুললে তার ফোনে অনেক নারীর উলঙ্গ ভিডিও ছবি খুঁজে পাওয়া যাবে। না যুবক ভাইরা, কেউ হাসবেন না, না না, আল্লাহর কসম আমি হাসির জন্য একটা কথা তোমাকে বলি নাই। এখানে অনেক যুবক বসে আছে যে যুবক আজকে ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, এখানে বসে আছে। না, আমি আঘাত দেই নাই, আঘাত দেওয়ার জন্য বলি নাই। মৃত্যুকে আল্লাহ তাআলা আমাদের জন্য দুইটি ভাগ করেছেন, দুইটা। এক হচ্ছে কারেন্ট, কারেন্ট আসতেছে, আমি কথা বলতে থাকি। দুই প্রকার, এক হচ্ছে the death of people those who perform the salah, দুই হচ্ছে the death of people those who perform the salah। এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত চলে আসবে, দেহের চামড়ার রং হবে সাদা ধবধবে ফর্সা, মুখে থাকবে লম্বা লম্বা কালো চাপদাড়ি, দেহে থাকবে সাদা লম্বা জুব্বা, দেখতে হবে লম্বা তাকড়া যুবকের মতো। নামাজি বান্দাকে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ান।
নামাজি বান্দা বের হও, আসো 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 আসো। নামাজি বান্দার ভাষা চেঞ্জ হয়ে যাবে। নামাজি বান্দা বলবে আইনাল খুরুজ, কোথায় যাব, কোথায় আমার ঠিকানা? আমি হাদিসটার বাংলা বলছি, সুবহানাল্লাহ, কেউ আসতে পড়বেন না, একটু সময় নেন। মালাকুল মউত বলবে ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আরে আসো, আল্লাহর জান্নাত তোমার অপেক্ষায় বসে আছে। আরেকবার পড়েন, আরেকবার পড়েন। Look at this tissue. আমি জানি এটা টিস্যু, আপনারাও জানেন এটা টিস্যু, কিন্তু উত্তরটা টিস্যু নিয়ে না, উত্তরটা হচ্ছে আর এক জায়গায়। প্রশ্ন হচ্ছে এই টিস্যু কি গোল না চারকোনা? একটু জোরে বলেন, গোল না চারকোনা? এবার আমাকে কেউ দেখবেন না, এই টিস্যুর দিকে সবাই তাকান। এই যে আমার ডান হাত, মালাকুল মউত নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য আমি একটু অভিনয় করে দেখাচ্ছি। মাইক থেকে হালকা দূরে গেলাম, কেউ মাইন্ডে নেবেন না, কথা হালকা আস্তে শোনা যাবে। ডান হাতটা মালাকুল মউত হালকা করে বাড়াবে নামাজি বান্দার রুহের দিকে। রুহ যখন হাতে চলে আসবে, হালকা টান দিয়ে বের করে আনবে। হাদিসে আসছে একটা পিঁপড়া কামড় দিলে যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কম কষ্ট দিয়ে নামাজি বান্দার রুহকে কবজ করা হবে। সুবহানাল্লাহ পড়তে পারলেন না তো আপনারা? কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহকে কবজ করে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় পৌঁছাবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে গিফট হিসেবে নামাজির কাছে পাঠায় দিবে। এটা হচ্ছে নামাজি বান্দার বড়। এবার যারা বেনামাজি আছে, এখানে অনেক মা বোন এসেছেন। আমি অনেক মা বোনকে দেখলাম ভ্যানে করে আসতেছে ওই রাস্তা দিয়ে, এবং ইভেন ওই বাজার থেকেও আসতেছে। আমি আমার মাদেরকে স্যালিউট জানাই মা হিসেবে, বোন হিসেবে। কিন্তু মাথায় রাখবেন মুরব্বী আব্বা যান, যুবক ভাইরা, বোরকা পরলেই দিনদার হওয়া যায় না, হওয়া যায় না। যাও বগুড়ার মমইনে যাও, দেখবা যত হাসবা না। Let me talk about on this matter very seriously. বগুড়ার মমইন পার্কে যত মেয়ে প্রেম করে বেড়ায়, তার আশি ভাগ মেয়েরা বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। না, বোরকা পরলে দিনদার হওয়া যায় না। আমি টুপি আর জুব্বা পরলে যেমন হুজুর হতে পারবো না, ঠিক তেমন ভাবে জাস্ট বোরকা পরলেই আসল দিনদার হওয়া যায় না, ঠিক কিনা বলেন? যে মেয়েরা বোরকা পরেও প্রেম করেন, যে মুরব্বীরা এখনো চায়ের দোকানে বসে বসে বিড়ি টানেন, আমি আপনার নাতি হিসেবে বলছি, আমার ওয়াজটা শুনে যান।
বেনামাজি, বেপর্দা, বিড়িখোর, সুদখোর, ঘুষখোর, তার মৃত্যুর সময় যখন মালাকুল মউত তার সামনে আসবে, আমার দুইটা চোখ দেখেন, এই দুইটা চোখ হবে টকটকে লাল, আর চোখগুলোর সাইজ হবে অনেক বড় বড়, গোল গোল বাট অনেক বড়, টকটকে লাল হবে। দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, নীল হবে। পুরো দেহে কালো কালো পশম দিয়ে ভরা থাকবে। পা থাকবে জমিনে, মাথা তথা হেড থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা। দেহের জামা হবে কালো কুচ্ছিত জামা। মালাকুল মউতের এই ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি মা, বেনামাজি মেয়ে, বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, সুদখোর বাবা থরথর করে কাঁপবে, কাঁপতে থাকবে। ওর চোখটা উল্টায় যাবে, বোবা হয়ে যাবে, বোবা বোবা বোবা, হা করে তাকায় থাকবে। এবার মালাকুল মউত তার দিকে ভয়ঙ্কর চোখ দিয়ে একটা চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা উখরুজি ইলা গাদাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, বের হ। একটা ধমক দেওয়ার সাথে সাথে বেনামাজির রুহটা ছিঁড়ে বের হবে, ছিঁড়ে একবার ডান দিকে, বাম দিকে, পেছন দিকে দৌড়ে দৌড়ে পালাবে। এবার আমার বাম হাত, look at my left hand, বাম হাত দেখবেন। বেনামাজির দিকে মালাকুল মউত তার বাম হাতটাকে he will take his left hand step back, পেছনে নিবে। পেছন থেকে বেনামাজির রুহের দিকে একটা থাবা মারবে, ওই বেনামাজি যুবকের রুহের দিকে একটা থাবা মারবে। রুহু যখন টেনে বের করবে, এই হাদিসটা বললে আমার বুকে ব্যথা শুরু হয়ে যায়, আমার গায়ের লোমগুলো দাঁড়ায় যায়। রুহু যখন টেনে বের করবে, একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার গায়ের চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এভাবে ছিঁড়ে ফেলে, ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলছে জীবিত ছাগল, ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহুকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। এই হাদিস শুনেও যদি কেউ নামাজি না হয়, এই হাদিস শুনেও যদি কোনো যুবক পর্নোগ্রাফি না ছেড়ে দেয়, এই হাদিস শুনেও যদি কোনো যুবক তার মায়ের সঙ্গে বেয়াদবি করা না ছাড়ে, আমার মনে হয় ওর মতো কপাল পোড়া হতভাগা এই জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না।
আপনারা হয়তো জানেন আমি একবার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিলাম, এটা যুবকরা দুই একজন জানতে পারে। আমার গাড়িটা বিশ্ব রোড থেকে উল্টায় পানিতে ডুবে গেছে, পানিতে ডুবে গেছে। আমার গাড়ি যখন পড়ে যায়, মানে মৃত্যুকে আমি স্বচক্ষে দেখে আসছি তাই বলতেছি, না হয় বলতাম না। একবার, দুইবার, তিনবার, মানে শূন্যতে এরকম দুইবার তিনবার পোল্টি খাইছে। কত দামি জামা পরে আছি আমি, দামি টুপি, দামি পাঞ্জাবি, দামি ওয়েস্ট কোট, এত লাখ লাখ টাকার জামা, এত চাকচিক্য জামা আমাদের গায়ে আজকে আছে। রুহুটা এক মুহূর্তের জন্য বের হয়ে যাবে, সমস্ত চাকচিক্যময় জামাগুলো খুলে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে সাড়ে তিন হাত মাটিতে শোয়ায় দিবে। এটার নামই তো জীবন নামের বাস্তবতা, ঠিক কিনা বলে? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনো ধন রে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। একটু গান তোমার সাথে। একদিন মাটির ভেতরে কেন বান্ধ দালান ঘর, ঠিক কিনা বলে? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। বগুড়াবাসী কবরকে স্মরণ করে জাস্ট একটা কলি আমার সাথে আওয়াজ দিয়ে গাবেন। একদিন মাটির ভেতরে কেন বান্ধ দালান ঘর, ঠিক কিনা বলে? আপনাদের এই পাশে ধূপচাচিয়া আছে না? ধূপচাচিয়া, ধূপচাচিয়া। কিন্তু একটা কথা একটু অপ্রাসঙ্গিক, তবে বলে ফেলি, একটু অপ্রাসঙ্গিক তবুও বলছি, আমি বলি না কখনো এইসব অপ্রাসঙ্গিক কথা, বাট মনে পড়ে গেল। আপনাদের বগুড়ার যে ধূপচাচিয়া রোডটা দেখলে কিন্তু মনে হবে আমেরিকার রোড, সুন্দর।
না, আমি এটা বানানা সত্যি বললাম। বগুড়ার যে উন্নয়ন, রাজশাহীর মধ্যে যত জেলা আছে সবচাইতে উন্নত মানে জেলার নাম হচ্ছে বগুড়া জেলা। তো এই দুপচাঁচিয়া রোড হয়ে যখন আজকে আসছিলাম এই মাহফিলের দিকে, আমি দেখলাম যে কোথাও তিনতলা বিল্ডিং, কোথাও পাঁচতলা, আর কোথাও একটা টিনের বাড়ি, ছাপড়া বাড়ি। এটা মুরব্বীরা খুব ভালো বুঝবে। ছাপড়া বাড়ি, টিনের ফোঁটা পানিও পড়ে। কোথাও বাড়ির গেটের দামই হচ্ছে দুই লাখ টাকা, আর কোন বাড়িতে এসি তো দূরের কথা, ফ্যানটা পর্যন্ত নাই। কথা ভুল বললাম না ঠিক বললাম বল? আমি কিন্তু গ্রামের ছেলে। এই এই কথা কে বলে? এই ছেলে পেলে, what's the hell you doing there, keep quiet. আবার কে হাসে ওখানে? আদব না, এটা সিস্টেম না, মানে এটা মজা মনে হইতেছে ওদের কাছে, একেবারে আশ্চর্য ফালতু কথাবার্তা। এ তোমরা কমিটি, তোমরা কথা বললে আমি ওয়াজ করবো কাদেরকে নিয়ে বলো? চুপ করে থাকো একদম। আমার প্রিয় ভাইরা, দেখবেন এলাকার কিছু লোক আছে, বাড়ির মালিক হয়ে গেলে যদি রিক্সাওয়ালা সালাম দেয়, দাপটের চোটে, অহংকারের চোটে ভ্যানওয়ালার সালামের জবাবটা সে নিতে চায় না। আমার বাড়ি, আমার ঘর। আরে বেটা, তুই বলিস তোর বাড়ি, তুই মরলে তোর বেটা বলবে এটা আমার বাড়ি, আর তোর বেটা মরলে তোর নাতি বলবে এটা আমার বাড়ি। আসলে বাড়ির মালিক আমরা কেউ নই, আসলে বাড়ির মালিক একজন, তিনি কে? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা বলে? সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। গান তো একটু আমার সাথে। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরের মালিক কে? আমার ওয়াজের শেষ কথা এটা, এখন যেটা বলবো। প্রিয় ভাইয়েরা আমার, অনেকে ভাবছেন হুজুর আরো লম্বা সময় ওয়াজ করলে খুশি হতাম, কিন্তু প্রিয় ভাইয়েরা আমাকে যেতে হবে অনেক দূরে, ওখানে গিয়ে আমাকে উঠতে হবে। একটা মানুষের জীবনে একটা পরিশ্রম করার পর একটু রেস্ট দরকার হয়। আমি ওদেরকে বলে আসছি এক ঘন্টা, এক ঘন্টা হয়ে গেছে, কিন্তু বগুড়ার মাটিতে কখনো নিয়ম কানুন দিয়ে ওয়াজ হয় না। বগুড়ার মাটিতে ভালোবাসা দিয়ে হিসাব করতে হয় যুবক ভাইরা, তাই না বলো? আমি একটা প্রশ্ন করছি, এই উত্তরটা পঁচানব্বই ভাগ ভুল আসতে পারে, তাই আগে সাবধান করছি, একটু বুঝে উত্তর দেন যাতে করে আমাদের সম্মানটা বেঁচে যায়। তবুও যদি ভুল হয় not a big deal. বলেন তো, রুহু বের হওয়ার পরে এই যুবক ভাইরা একটু বুঝে শুনবা, মুরব্বীরা আশা করছি পারবে। রুহু বের হওয়ার পরে লাশ যখন মৃত্যুর পরবর্তী জীবনে ধাপ ফেলবে, দুনিয়ার জীবন শেষ, কবরে যখন লাশটাকে দাফন করা হবে, দুইজন ফেরেশতা এসে একজন লাশকে, একজন মৃতদেহকে, একজন মানুষকে, মুর্দাকে মোট প্রশ্ন করবে কয়টা? না, মোট প্রশ্ন হবে চারটা। এই যে পেছনে আমার ধরে ফেলেছে, বামে ধরে ফেলেছে। মোট প্রশ্ন আমরা জানি তিনটা, কিন্তু না, মোট প্রশ্ন হয় চারটা। আচ্ছা, আমি প্রশ্ন করছি, আপনারা উত্তর দিবেন। প্রথম প্রশ্ন, মার রব্বুক, আমাদের রব। বগুড়ার সাউন্ড হয়নি, আর একবার, আমাদের রবকে? আল্লাহ আমার রব। বলেন না, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখপাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে? আচ্ছা, এইটা আমার মুখে, আচ্ছা সরি, এইটার নাম কি বলেন তো? ওরা দেখেছে তো ভালো করে, তাই উত্তর জোরে দিয়েছে। এবার সবাই মিলে, এইটার নাম কি? এই আমাকে কেউ পাম দিবেন না, যা বলবেন সত্য বলবেন, পাম দিবেন না। আচ্ছা, আমি যে দা হেসো না, আগে উত্তরটা দাও তাহলে বোঝা যাবে। আমি যে দাড়িটা রেখেছি এই যুবক বয়সে, আব্বা জানাই যুবক ভাইরা, আমাকে দাড়িতে আনস্মার্ট লাগতেছে, খ্যাত লাগতেছে? অনেক মেয়ে দেখবা, মেয়েরা রাগ করবে, আর রাগ করলে কিছু করে না, জীবনে আসবো কিনা সন্দেহ আছে, বলে দিয়ে যাই, আবার কবে দেখা হবে আল্লাহ জানে। এই দাড়ি দেখলে অনেক মেয়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়, গায়ের মধ্যে জ্বালা করে, দাড়িওয়ালা পছন্দ করে না। কিন্তু অনেক মেয়ে আবার গাঞ্জাখোর ঠিকই পছন্দ করে। মানে রুচি কি খারাপ হইলে এত খারাপ হইতে পারে? বেশিরভাগ মেয়ে দেখবা গাঞ্জাখোর দেখলে ক্রাশ খায়। What is this, what is this? আপনার রুচি এবং চরিত্র দুইটাই বদলা দরকার যুবক ভাইরা আমার। না, তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না। শোনো, কবরের দ্বিতীয় প্রশ্ন যখন করবে তোমার নবীকে, খালি মুখে বললে হবে না।